আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কেউ যদি মসজিদের মিনারা দেখে এর তাবির কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কোনো page, I D, imo, WhatsApp টোয়াটসঅ্যাপ কিচ্ছু নেই, টিকটক মিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। ভবিষ্যৎ আগে ছিল না, ভবিষ্যতেও হবে না। মিনারা দেখা এটা মানুষকে কল্যাণের উপর আহ্বান করার ইঙ্গিত বুঝিয়ে থাকে। মসজিদের মিনারা ভেঙে যেতে দেখা, ধ্বংস হয়ে যেতে দেখা, এর অর্থ হচ্ছে হ্যাঁ তার মৃত্যু নিকটবর্তী। স্বপ্নে কোনো মানুষ যদি জামে মসজিদের মিনারা দেখে, এর অর্থ হচ্ছে সে মানুষকে আল্লাহ তাআলার দ্বীনের দিকে আহ্বান করার সম্ভাবনা রয়েছে। বর্ণিত আছে হযরত কাব রহিমাহুল্লাহ তাআলা দশ দেরহাম ঋণগ্রস্ত হয়ে খুবই চিন্তিত হয়ে গেলেন। তিনি স্বপ্নে তার পিতাকে একটি সুউচ্চ মিনারায় দেখতে পেলেন। তিনি তাসবিহ তালিল পড়ছিলেন। যখন তিনি তাকে দেখতে পেলেন, ডাকলেন এবং নিদ্রা হতে জাগ্রত হয়ে গেলেন। কোন এক মুআব্বারের কাছে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করার পর বললেন, মিনারা হলো উঁচু মর্যাদাবান ও সম্মান যা তোমার পিতা লাভ করবে। তিনি বললেন, আমার পিতা তো মারা গিয়েছেন। মুআব্বের অর্থাৎ স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি বললেন, তুমি কি তার ছেলে নও? তিনি বললেন, হ্যাঁ, আমি তার ছেলে। অতঃপর বোঝা গেল, তিনি বলে দিলেন, তার ছেলে হওয়ার সুবাদে তুমিও সম্মানিত হবে, মানুষ তোমাকে সম্মান করবে, ভালোবাসবে। হ্যাঁ, ফানাদা, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ফানাদা ফিদ-যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আল আম্বিয়া আয়াত নম্বর সাতাশি। এটা হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর রাতে রজনীতে ডেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, তুমি ছাড়া আমার কোনো উপাস্য নেই, কোনো মুক্তিদাতা নেই, তুমি পাক পবিত্র, আমি একমাত্র গুমরাহ ও অপরাধী, তুমি আমাকে আমার বিপদ থেকে রক্ষা করো। হ্যাঁ, যদি সে দেখে সে মিনারা হতে, মসজিদের মিনারা থেকে পুকুরের মধ্যে পড়ে গিয়েছে, এর অর্থ হচ্ছে তার ধন সম্পদের মধ্যে ধস নেমে যেতে পারে। যদি কোনো মানুষ দেখতে পায় যে সে সে নিজে মসজিদের মিনারা নিজ হাতে ভেঙে ফেলছে অথবা ভাঙ্গার কাজে সহযোগিতা করছে, এর অর্থ হচ্ছে সে নিজে খারাপ অথবা রূঢ় আচরণকারী ব্যক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।